শ্রীপাদ স্বরাট মুকুন্দ প্রভুর কাছে যাচ্ছি আমরা এবার। প্রভু, আপনার কি বক্তব্য?
Hare Krishna. আমার সৌভাগ্য অশেষ যে আমি এমন তিনজন পণ্ডিত ব্যক্তির কথা শ্রবণ করার পরে আমি আমার কিছু বক্তব্য রাখার সুযোগ পেলাম। sanatan গোপাল প্রভু একজন প্রবীণ এবং অত্যন্ত পণ্ডিত ব্যক্তি, শাস্ত্রজ্ঞ ব্যক্তি, সুমিত্র কৃষ্ণ প্রভু তাই, আর পদ্মমুখ নিমাই প্রভু তো আমার শিক্ষক। তো তারা এই এই বিষয়টির উপরে যথেষ্ট প্রাঞ্জলভাবে আলোকপাত করেছেন। তো বক্তব্য হলো যে ভগবান যখন লীলা সম্পাদন করেন তার দুটি কারণ থাকে। কারণের কথা সুমিত্র কৃষ্ণ প্রভু বললেন। তো একটি জাগতিক কারণ এবং আরেকটি আধ্যাত্মিক কারণ। তো দুটি কারণেরই উদ্দেশ্য, জাগতিক কারণের উদ্দেশ্য হচ্ছে যে জড়জগতে krishna ভুলি জীব যে নিরন্তর কষ্ট পাচ্ছে, তো সেই কষ্ট থেকে মুক্তি লাভ করার জন্য শিক্ষা প্রদান করা একটি জড়জাগতিক কারণ। আর আধ্যাত্মিক কারণ হচ্ছে ভগবানের যারা ভক্ত হয় তারা ভগবানের এই লীলা রসের যে মাধুর্য, সেই মাধুর্যকে আস্বাদন করেন। কিন্তু এই দুটি বিষয়কেই আস্বাদন করার জন্য আমাদের শিক্ষার প্রয়োজন। যেমন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমৎ ভগবত গীতার সপ্তম অধ্যায়ের পঁচিশ নম্বর শ্লোকে বলেছেন, ন অহম প্রকাশ সর্বস্ব যোগ মায়া সমাবৃত। তো যে আমি সাধারণ যারা মূঢ় ব্যক্তি, আমাকে যারা জানতে চায় না তাদের কাছে আমি কখনোই আমাকে প্রকাশ করি না, আমি যোগমায়ার দ্বারা আবৃত থাকি। তো কৌরব রাজসভাতে প্রায় অষ্টাশি হাজার সিট ছিল, অষ্টাশি হাজার এমপি। তো সেখানে মাত্র নয় থেকে দশ জন জানতেন যে krishna হচ্ছেন পরমেশ্বর ভগবান। বাকি এই অষ্টাশি হাজারের একটা মানে গরিষ্ঠ অংশ তারা জানতই না যে krishna হচ্ছেন পরমেশ্বর ভগবান। আবার কুন্তি মহারানী তার শিক্ষাতে তিনিও বলছেন, এক প্রথম স্কন্ধ অষ্টম অধ্যায় উনিশ নম্বর শ্লোকে, মায়া যবনিকা আচ্ছনম অজ্ঞা অধোক্ষজম অব্যয়ম ন লক্ষ্যসে মূঢ়দৃশা নটো নাট্য ধরো যথা। অর্থাৎ হে krishna, তুমি হচ্ছে ইন্দ্রিয়জ জ্ঞানের অতীত, তুমি মায়া যবনিকার দ্বারা আচ্ছাদিত রাখো নিজেকে, অব্যক্ত এবং অচ্যুত।
মূঢ়দৃষ্টরা যেমন অভিনেতাকে তার সাজসজ্জায় সজ্জিত থেকে তার প্রকৃত রূপটিকে দর্শন করতে পারে না, তেমনি অজ্ঞ ব্যক্তিরাও তোমাকে জানতে পারে না। তো তাই যারা এই প্রশ্ন করে থাকেন বা মনে করেন যে ভগবান শ্রীকৃষ্ণ এই লীলাগুলি সম্পাদন কেন সহজ এবং সরলভাবে করেননি, তো প্রশ্নর বিষয়টি সেখানে নয়। ভগবান শ্রীকৃষ্ণের লীলাও প্রাঞ্জল, তখনই সেটাকে আস্বাদন করা যায় বা উপলব্ধি করা যায় যদি আমরা সেই লীলা রস আস্বাদনের যে আধ্যাত্মিক শিক্ষা, যদি সেই আধ্যাত্মিক শিক্ষাতে আমরা শিক্ষা লাভ করতে পারি। সনাতন গোপাল প্রভু এবং সুমিত্র কৃষ্ণ প্রভু ভগবান শ্রীকৃষ্ণের এই যে অনুপম লীলাগুলির এত প্রাঞ্জল এবং মাধুর্য রসের বর্ণনা করলেন, তার কারণটি হচ্ছে যে তারা এই ভগবানের লীলারস আস্বাদন করার জন্য যে আধ্যাত্মিক শিক্ষা, সেই শিক্ষাটি তারা গ্রহণ করেছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ তাকে অপ্রকাশিত থাকেন এই কথা বললেও তাকে কিভাবে অনুভব করা যাবে তিনি সেটিও বলেছেন। আমরা অষ্টাদশ অধ্যায়ের আর পঞ্চান্ন নম্বর শ্লোকে সেখানে ভগবান বলছেন যে ভক্তা মাম অভিজানাতি যাবান যশ্চাস্মি তত্ত্বত তত্ত্বত মান তত্ত্বত জ্ঞাত্বা। তো যারা আমাকে তত্ত্বত ভাবে জানতে পারেন, অর্থাৎ তত্ত্বত শব্দের অর্থ এখানে হচ্ছে যে ভক্তি যোগের দ্বারা। তো আমরা যেভাবে হোক পঞ্চপাণ্ডব, কুন্তি মহারানী, দ্রৌপদী, বিদুর এবং ভীষ্ম পিতামহ, সেই অষ্টাশি হাজার ব্যক্তির মধ্যে থেকেও যেমন ভগবান শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান হিসাবে জানতেন এবং তাকে দর্শন করতে পারতেন, অনুরূপভাবে আমরা যদি কোনো তত্ত্বদ্রষ্টা ব্যক্তির কাছ থেকে আমরা এই ভগবানকে চেনার, ভগবানকে উপলব্ধি করার যে তত্ত্বগত বিদ্যা রয়েছে, অর্থাৎ ভগবানের সক্রিয় ভক্তিযোগের সেবা, সেইটা যদি আমরা অনুশীলন করি বা তাতে যদি আমরা যুক্ত হই, তাহলে তখন কখনোই আমাদের মনে হবে না যে ভগবান শ্রীকৃষ্ণের এই অনুপম লীলাগুলি কেন বিভ্রান্তিকর বা কেন কঠিন। আমরা যদি এই ভক্তিযোগের শিক্ষা অবলম্বন করে আর এই শিক্ষায় শিক্ষিত হতে পারি, তাহলে আমরা ভগবানের সমস্ত লীলাগুলি তার রস এবং তার মাধুর্য আস্বাদন করতে পারবো। তাই Srila Prabhupada এর কাছে আমরা চিরকৃতজ্ঞ। কারণ কি না, এই কঠিন এবং মানে আপাত দৃষ্টিতে বিভ্রান্তকর মনে হওয়ার লীলাগুলির জন্য তিনি সাবলীল এবং প্রাঞ্জল পন্থা আমাদের এই আন্তর্জাতিক krishna ভাবনামৃত সংঘে krishna ভক্তির সঙ্গে আমাদেরকে যুক্ত করে তিনি প্রদান করেছেন, যে যার ফলে আমরা আজকে অন্যান্য সকলে যারা প্রশ্ন করছে সেই প্রশ্নগুলির উত্তরও দেওয়ার সক্ষমতা এবং তাদেরকে এই সম্বন্ধে অবগত করানোর জন্য যে পদ্ধতি রয়েছে সেগুলিও দিতে পারছি। আবার একাধারে আমরাও ভগবানের এই অনন্ত অনুপম লীলারস আস্বাদন করতে পারছি। তাই মুখ্য নীতি এবং মুখ্য বিষয়টি হলো যে আমাদেরকে ভগবানের সক্রিয় সেবাময় ভক্তিযোগে যুক্ত হতে হবে। তাহলে এই প্রশ্ন আমাদের মনে আসবে না যে লীলাগুলি কেন বিভ্রান্তিকর আর কেন আমরা বুঝতে পারছি না। Hare Krishna, হরি বল।
Hare Krishna, হরি বল। ধন্যবাদ প্রভু, অত্যন্ত সুন্দর করে আপনি আমাদেরকে শেখালেন, বুঝালেন যে ভগবানের লীলাগুলি কেন আমাদের কাছে মনে হচ্ছে বিভ্রান্তিকর এবং কিভাবে সেটা মনে হবে না।